কাঁকসা মুলুক পারগানা মহল জিতকার। আদিবাসীদের উপর অত্যাচারকারীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ঘুরিয়ে দাও। আদিবাসীদের উপর অত্যাচারকারীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আদিবাসীদের অন্যায়ের বিরুদ্ধে ভারত সরকার মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে। আদিবাসীদের অন্যায়ের বিরুদ্ধে ভারত সরকার মাঝি ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ, ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ, ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ, ᱡᱟᱦᱮᱨ ᱟᱭᱳ ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ, ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ, ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ᱾ আদিবাসীদের কর্মস্থান থেকে ছাঁটাইকারী রাজনৈতিক দালাল সাবধান, হুঁশিয়ার, হুঁশিয়ার।
হুঁশিয়ার দিয়ে গেলেন এখানে আজকে। লজ্জা করে না এই গরিব গরিব আদিবাসীদেরকে পেট মেরে? লজ্জা করে না আদিবাসীদের গরিব গরিব লোকের এই আবাস যোজনার টাকা মেরে আপনি আপনার বিল্ডিং তৈরি করছেন? আপনি আপনার আবাস যোজনার টাকা দিয়ে আপনি
ᱤᱧ ᱨᱮᱱ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱮᱵᱚᱝ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱨᱮᱱ ᱥᱚᱵᱷᱟᱯᱚᱛᱤ ᱠᱚ ᱱᱚᱰᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱱᱚᱰᱮ ᱫᱩᱲᱩᱵ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ᱱᱚᱰᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱚᱢᱚᱥᱥᱟ ᱛᱤᱱᱟᱹᱜ ᱛᱤᱱ ᱜᱷᱟᱹᱲᱤᱡ ᱵᱟᱝ ᱥᱚᱢᱟᱫᱷᱟᱱ ᱟᱠᱟᱱᱟ, ᱛᱤᱱ ᱜᱷᱟᱹᱲᱤᱡ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱥᱟᱦᱮᱵᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱩᱨᱟᱦᱟ ᱵᱟᱭ ᱮᱢ ᱫᱟᱲᱮ ᱟᱠᱟᱫᱟ, ᱩᱱ ᱜᱷᱟᱹᱲᱤᱡ ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ
কাঠি অঞ্চল আদিবাসী সমাজের মহাপুরুষ বীর যোদ্ধা সিধু কানু মুর্মু ও পণ্ডিত রঘুনাথ মুর্মু পূর্ণাঙ্গ মূর্তি নির্মাণ করতে হবে। Mahatma Gandhi National Rural Employment Guarantee স্কিমে 100 দিন কাজ প্রত্যেক আদিবাসী পরিবারকে অবিলম্বে দিতে হবে। দিলীপ কিস্কু বিগত 7 মাস ধরে গড়কেল্লা খেড়োবাড়ি পাম্প হাউসে কর্মরত ছিলেন ও কারণবশত তাকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়, তাকে অবিলম্বে পুনর্বহাল করতে হবে।
কিছু কিছু কাজ অলরেডি হয়েও গেছে এবং কিছু কিছু কাজ অলরেডি রানিং আছে, প্রোগ্রেস আছে। তাছাড়া আরও দু একটা কাজ আছে, আমরা চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি করে দেওয়া যায় এবং দু একটা কাজে যেটা আমাদের পক্ষে সম্ভব নয়, সেটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা আছেন ওনাদেরকে জানাবো এই বিষয়টা দেখার জন্য।